প্রশ্ন: মুখ্যগোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য আলোচনা করো, অথবা মুখ্যগোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য দেখাও। ভূমিকা। সভ্যতার উষালগ্ন থেকেই মানুষ সহজাতভাবে গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করে আসছে। প্রাত্যহিক জীবনের চাওয়া পাওয়া পূরণ, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা ও সহানুভূতির তাগিদে মানুষ গোষ্ঠীবদ্ধ হয়ে বসবাস করে। আত্মরক্ষা ও আত্মোন্নতির লক্ষ্যে গোষ্ঠীবদ্ধতার পথ ধরেই মানুষ এগিয়ে চলেছে সম্মুখ পানে। তাই মানব জীবনে গোষ্ঠীর প্রয়োজনীয়তা ও উপযোগিতা অনস্বীকার্য। মুখ্যগোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য। সমাজবিজ্ঞানী কুলি তার সোশ্যাল অর্গানাইজেশন গ্রন্থে গোষ্ঠীকে দুভাগে বিভক্ত করেছেন, যথা মুখ্যগোষ্ঠী Primary Group ও গৌণ গোষ্ঠী সেকেন্ডারি গ্রুপ। যে গোষ্ঠীর সদস্যরা পারস্পরিক নিবিড় সম্পর্কে আবদ্ধ থাকে সেটিই মুখ্যগোষ্ঠী। যেমন পরিবার একটি মুখ্যগোষ্ঠী। অন্যদিকে যে গোষ্ঠীর সদস্যরা পরস্পরের সঙ্গে নিবিড় সম্পর্কে আবদ্ধ নয়, বরং আনুষ্ঠানিক সম্পর্ক বজায় রাখে, সেটি গৌণ গোষ্ঠী। যেমন সংঘ বা সংগঠন। নিম্নে মুখ্যগোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য উপস্থাপন করা হল। ১. মুখ্যগোষ্ঠীর পরিধি সীমিত, এটি একটি ঘরোয়া ও ক্ষুদ্র সামাজিক প্রতিষ্ঠান। ১. গৌণ গোষ্ঠীর পরিধি ব্যাপক, এটি বৃহৎ পরিসরে গড়ে ওঠে। ২. মুখ্যগোষ্ঠীর সদস্যরা নীতি ও আদর্শের প্রতি সচেতন থাকে। ২. গৌণ গোষ্ঠীর সদস্যরা কোনো নির্দিষ্ট নীতির উপর নির্ভরশীল নয়। ৩. মুখ্যগোষ্ঠীর সদস্যদের মধ্যে নিবিড় সম্পর্ক থাকে, তারা ঘনিষ্ঠভাবে যোগাযোগ রক্ষা করে। ৩. গৌণ গোষ্ঠীর সদস্যরা পরস্পর থেকে অনেকটা বিচ্ছিন্ন থাকে, তাই সম্পর্ক নিবিড় নয়। ৪. মুখ্যগোষ্ঠীর সৃষ্টি সহজাত ও স্বাভাবিক, মানুষ অবচেতনে অন্তরের টানে এর সদস্য হয়। ৪. কোনো নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য গৌণ গোষ্ঠীর সৃষ্টি হয়, ফলে আন্তরিকতা তুলনামূলক কম থাকে। ৫. মুখ্যগোষ্ঠীর সদস্যদের লক্ষ্য ও উদ্দেশ্য ভিন্ন হতে পারে, যেমন একই পরিবারের সবাই একরকম নয়। ৫. গৌণ গোষ্ঠীর সদস্যদের লক্ষ্য ও উদ্দেশ্য এক ও অভিন্ন থাকে। ৬. মুখ্যগোষ্ঠীর ধ্যান ধারণা প্রাচীন ও আদিম, আধুনিক সমাজে মানুষের প্রতি আগ্রহ হারাচ্ছে। ৬. গৌণ গোষ্ঠীর ধারণা আধুনিক, বৈজ্ঞানিক যুগে মানুষের প্রতি ক্রমেই উৎসাহী হচ্ছে। ৭. মুখ্যগোষ্ঠীর সদস্যরা সহজভাবে একে অপরের সঙ্গে মিশে থাকে, ফলে সৌহার্দ্য ও সম্প্রীতি বৃদ্ধি পায়। ৭. গৌণ গোষ্ঠীর সম্পর্ক প্রায় আনুষ্ঠানিক ও দূরত্বপূর্ণ হয়। ৮. মুখ্যগোষ্ঠীর সদস্যরা তাদের অভীষ্ট লক্ষ্য অর্জনে ব্যক্তিগতভাবে তৎপর থাকে। ৮. গৌণ গোষ্ঠীর সদস্যরা অভীষ্ট লক্ষ্য অর্জনে ঐক্যবদ্ধভাবে কাজ করে। ৯. মুখ্যগোষ্ঠীর স্থায়িত্ব স্থায়ী ও সর্বজনীন, মানুষ জন্মগতভাবে এর সদস্য হয়।
৯. গৌণ গোষ্ঠীর স্থায়িত্ব ক্ষণস্থায়ী, যে কোনো সময় এটি বিলুপ্ত হতে পারে। ১-০ মুখ্য গোষ্ঠীর সদস্যদের মধ্যে আমরা ভাব we feeling প্রবল থাকে। ১-০ গৌণ গোষ্ঠীর সদস্যদের মধ্যে আমরা ভাব অনুপস্থিত। ১-১ মুখ্য গোষ্ঠীর প্রধান উপাদান হল সহজাত ও স্বাভাবিক সম্পর্ক। ১-১ গৌণ গোষ্ঠীতে সহানুভূতি বা ভাবানুভূতির অভাব থাকে। ১-২ মুখ্য গোষ্ঠী সমাজ জীবনের মূল কেন্দ্র, এটি ছাড়া সমাজ জীবন কল্পনা করা যায় না। ১-২ কোনো প্রাথমিক প্রয়োজন মেটানোর জন্যই গৌণ গোষ্ঠী গঠিত হয়। ১-৩ মুখ্য গোষ্ঠী গৌণ গোষ্ঠীর ভেতরে অবস্থান করতে পারে, যেমন একজন ব্যক্তি পরিবারের মুখ্যগোষ্ঠী সদস্য হয়েও বিভিন্ন সংঘের গৌণ গোষ্ঠী সদস্য হতে পারে। ১-৩ গৌণ গোষ্ঠী মুখ্য গোষ্ঠীর ভেতরে অবস্থান করতে পারে না। উপসংহার। উপরের আলোচনার পর বলা যায়, মানুষ সহজাতভাবে গোষ্ঠীবদ্ধ জীবনযাপন করে। মুখ্য গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য থাকলেও উভয়ের উদ্দেশ্য একই, মানুষের মাঝে সৌহার্দ্য, সম্প্রীতি ও পারস্পরিক সহযোগিতা প্রতিষ্ঠা করা। গোষ্ঠীবদ্ধ জীবনের মাধ্যমেই মানুষ সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয় এবং পারস্পরিক বন্ধনে আবদ্ধ থাকে।